প্রতি ঘরে কংগ্রেস। নয়া কর্মসূচি নিয়ে মাঠে রাজ্য কংগ্রেস। বিজেপি শাসনের হিসেব নিকেশ নিয়ে ঘরে ঘরে যাবে কংগ্রেস। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পাঁচ রাজ্যে ভরাডুবির পর সামনে লোকসভা নির্বাচনকে টার্গেট করে নিজেদের সংগঠন মজবুত করতে নয়া কর্মসূচি হাতে নিল রাজ্য কংগ্রেস। ঘরে ঘরে কংগ্রেস এই কর্মসূচির সূচনা হলো শুক্রবার থেকে। এই কর্মসূচির উদ্বোধন করলেন রাজ্য কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কংগ্রেস সভাপতি জানিয়েছেন, বিজেপি জামানার নানান হিসেব নিকেশ নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাবে কংগ্রেস।
কংগ্রেসের উদ্যোগে আজ থেকে মাসব্যাপী সারা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেসের বিভিন্ন রাজ্যবাসীর সমস্যা, রাজ্যের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিভিন্ন যে সমস্যা, এই সমস্যাগুলি তুলে ধরে এক প্রচারপত্রের মাধ্যমে বাড়ি বাড়ি আমাদের জনসংযোগ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই জনসংযোগ কর্মসূচির মাধ্যমে আমরা রাজ্যের মানুষকে জাগ্রত করে আমাদের যে প্রচার অভিযান, এই অভিযান এক মাসব্যাপী রাজ্য জুড়ে চলবে। আমাদের আজকে সমস্ত জেলা, ব্লক একসাথে একযোগে সারা রাজ্যব্যাপী এই প্রচারপত্র বাড়ি বাড়ি গিয়ে বিলি করবে। মূলত রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, যারা বিকশিত সংকল্প ভারতের কথা বলছে, রাজ্য জুড়ে আমরা লক্ষ্য করছি যে এই বিকশিত ভারত ত্রিপুরা রাজ্যে সন্তান বিক্রি, অভাবের কারণে সন্তান তুলে দেওয়া, আত্মহত্যা, এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটে চলেছে। মানুষ কর্মসংস্থান হারিয়ে, রোজগার হারিয়ে, অভাবের তাড়নায় রাজ্য ছেড়ে অনেকেই বহিরাজ্যে গিয়ে কর্মে যোগদান করছেন। এই রাজ্যে একটা প্রশাসন যারা নেশার মুক্তর কথা বলে রাজ্যকে নেশায় ডুবিয়ে রাজ্যের যুব সমাজকে নেশাসক্ত করে এই রাজ্যের আইন শৃঙ্খলা থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাপনে একটা বড় প্রতিকূল পরিস্থিতি গত ছয় বছরে তারা রাজ্যবাসীকে উপহার দিয়েছে। বেকারত্বের জ্বালায় এই রাজ্যে একটা বিরাট সংখ্যক যুবক যুবতীরা হতাশায় ডুবে আছে। তারা নেশাগ্রস্ত হয়ে নানা অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত হচ্ছে। এই রাজ্যের আদিবাসীদের তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কেউ ত্রিপুরাল্যান্ডের কথা বলছেন, কেউ গ্রেটার ত্রিপুরাল্যান্ডের কথা বলছেন। আদিবাসীদের উন্নয়নে রাজ্য সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নাই। বাস্তবে আদিবাসীরা আজকে বঞ্চিত, নানাভাবে তাদেরকে প্রলোভিত করে জনজীবন সেখানে বিপর্যস্ত করা হয়েছে। কংগ্রেস দল তাদের ক্ষমতায়নের জন্য এডিসিকে আরও বেশি শক্তিশালী করার জন্য বিভিন্ন সংবিধানের সংশোধনীর মাধ্যমে এডিসির হাতে ক্ষমতা তুলে দেওয়ার দাবি নিয়ে আদিবাসী এলাকায় প্রচার অভিযানে আমরা নেমে পড়েছি। আমাদের তফসিলি জাতি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা, তাদের কাজের অধিকার, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের তাদের মধ্যে ধর্মান্ধতার নামে যে বিভাজনের কালো মেঘ রাজ্য জুড়ে শাসক দলের আশ্রয়ে মদতপুষ্ট বিভিন্ন সংগঠনগুলি শুরু করতে যাচ্ছে, সেইগুলিকে প্রতিহত করার জন্য একটা শান্তি সম্প্রীতির বাতাবরণ তৈরি করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস রাজ্য জুড়ে প্রচারের মাধ্যমে জনগণকে সতর্ক করতে চাইছে, সংগঠিত করতে চাইছে।
এই কর্মসূচি গোটা রাজ্যে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কংগ্রেস সভাপতি। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নাম্বার ওয়ান ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার ওয়ান এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে আশি হাজার থেকে দেড় লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে পঁচিশ কিলোমিটার স্পিড থেকে শুরু করে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র দশ থেকে পনেরো পয়সা।
High speed স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে তিন বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে ষাট কিলোমিটার থেকে একশো ষাট কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number nine double seven four zero eight one three five eight অথবা double eight three seven two zero seven eight nine seven.